দর্শক, চর্চায় স্বাগতম। জুলাই জাতীয় সনদে সংসদ নির্বাচনে সরাসরি নারীদের মনোনয়ন দেওয়া রাজনৈতিক দলগুলোর জন্য বাধ্যতামূলক করা হয়েছে। তবে সনদে ধারা বাইশে বলা হয়েছে, জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষরের পরবর্তী সাধারণ নির্বাচনে প্রতিটি রাজনৈতিক দলকে বিদ্যমান তিনশো সংসদীয় আসনের জন্য প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ শতাংশ নারী প্রার্থী মনোনয়ন দিতে দলগুলোর প্রতি আহ্বান জানানো হবে। অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পাঁচ শতাংশ নারীকে মনোনয়ন দেওয়া বাধ্যতামূলক করা হয়নি, তবে রাজনৈতিক দলগুলোর জন্য নৈতিক বাধ্যবাধকতা তৈরি করা হয়েছে। এরপরই সনদে বলা হয়েছে, পরবর্তী সাধারণ নির্বাচনে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর ন্যূনতম পাঁচ শতাংশ নারী প্রার্থী মনোনয়ন দিবে। মানে পরের নির্বাচনে এটি বাধ্যতামূলক করা হয়েছে। কিন্তু জুলাই সনদের অন্যতম সমর্থক ও স্বাক্ষরকারী দল জামায়াতে ইসলামী জুলাই সনদের আহ্বানে সাড়া দেয়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের কোনো নারী প্রার্থী নাই। গণভোটে জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে নিজেদের অবস্থান ঘোষণা করলেও নারীর ক্ষমতায়নের বিষয়টি শর্ত সাপেক্ষ এবং ব্র্যাকেটবন্দি হিসেবে দেখে দলটি। সম্প্রতি আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে দলটির আমির সরাসরি বলেছেন, রাষ্ট্রে কিংবা সরকারের সর্বোচ্চ ক্ষমতায় নারীর অবস্থান সমর্থন করে না জামায়াতে ইসলামী। ইসলামী আইনের বাধ্যবাধকতার কারণেই তাদের এই অবস্থান বলেও দাবি করেছেন তিনি। নারী প্রশ্নে জামায়াতে ইসলামের এই অবস্থানকে দ্বিচারিতা হিসেবে দেখছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির নেত্রী জলি তালুকদার। নেত্রকোনায় নির্বাচনী জনসংযোগের ফাঁকে চর্চাকে দেয়া সাক্ষাৎকারে জলি তালুকদার বলেন, নারীর ক্ষমতায়ন প্রশ্নে কোনো রাজনৈতিক দলই তাদের কমিটমেন্ট বা প্রতিশ্রুতি রক্ষা করছে না।
আজকে এইসব কথাবার্তা একেবারেই অবান্তর। বাংলাদেশ কেন, পৃথিবীর শুধু বাংলাদেশ না, পৃথিবীর অনেক দেশ, মানে যে কোনো ধর্মেরই, এমনকি মুসলিম অধ্যুষিত দেশগুলোতেও নারীর নেতৃত্ব ব্যাপকভাবে উঠে আসে। ফলে জামাতে ইসলাম যেসব ধর্মভিত্তিক কথাবার্তা এখন পর্যন্ত বলছে, এই কথাগুলো যদি অন্য কোনো সাধারণ মানুষ বলতো, এতদিনে তাদের উপরে মব তৈরি হয়ে যেত। তারাই কিন্তু আমি দেখলাম ধর্ম বিরোধী অনেক কথাবার্তা বলছে। এটা শুধু নারী নেতৃত্বের প্রশ্ন না, আরো অনেক প্রশ্নই তারা বলছে। আর
জলি তালুকদার আরও মনে করেন, সংসার থেকে সংসদ সব ক্ষেত্রে নারীর সফল অংশগ্রহণের কারণে বাংলাদেশ অনেক দূরে গিয়েছে। নারীদের পেছনে ফেলে এগোতে গেলে হোঁচট খেতে হবে বলেই মনে করেন তিনি।
বাংলাদেশের লড়াই সংগ্রাম ঐতিহ্যের ধারাবাহিকতায় নারীদের যে ভূমিকা, সংগ্রামী ভূমিকা, সেই তুলনায় হচ্ছে নারীদের যে জাতীয় নির্বাচন এবং জাতীয় নেতৃত্বে আসার সংখ্যাটা আসলেই কম, সেটা দুঃখজনকভাবে কম। ফলে জামাত, যে জামাত হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, ঘাতক, এবং আপনারা জানেন সেই সময় যে মুক্তিযুদ্ধের সময় যে ধর্ষণ নিপীড়নের যে বিচার, সেটাও এখন পর্যন্ত যেভাবে হওয়ার কথা সেটা হয় নাই। তো সেই দল আসলে নারী নেতৃত্বে প্রত্যাশা করবে সেটা আমার কাছে মনে হয় না।
তরুণ নারী নেত্রী তাসনুভা জাবিন বলেন, এই ইস্যুতে শুধু জামাতকে কাঠগড়ায় তুললে নারীর অগ্রযাত্রা নিয়ে আমাদের আকাঙ্ক্ষা পূরণ হবে না। সব দলকে এই বিষয়ে জবাবদিহিতার আওতায় আনতে হবে।
আমরা সবাই এই নারী ইস্যুটাতে কিন্তু জামাত ইসলামকে সবচেয়ে বেশি কাঠগড়ায় দাঁড় করাই, সবচেয়ে বেশি। এবং এটা সঠিকও, ঠিকই আছে, তারা কাঠগড়ায় দাঁড় করানোর মতো, এবং তারা এটা স্বীকারও করছে। কিন্তু আপনি অন্যান্য রাজনৈতিক দলগুলোকেও কিন্তু আমাদেরকে দেখতে হবে। আমি যদি একটু মনোযোগটা সরাই, আপনি দেখেন আহ সামনের ইলেকশনে যদি ইসলামপন্থী বনাম প্রগতিশীল ব্যালট বক্সের দিকে আমরা তাকাই, বিএনপি হচ্ছে সেই প্রগতিশীল ব্যালট বক্সের সবচেয়ে বড় রিপ্রেজেন্টেটিভ। তারাও কিন্তু নারীদেরকে যে এত অল্প পার্সেন্টেজ মনোনয়ন দিয়েছে, ওনাদের নারী নেত্রীরাই বলে সেটা হচ্ছে পুরুষ কোটায়।
এমনকি জুলাই সনদে সই করার পরও নারী প্রশ্নে ওইসব রাজনৈতিক দলগুলোর অবস্থা নিয়ে হতাশা প্রকাশ করেন তাসনুভা। এমনকি অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনের ভূমিকাও এক্ষেত্রে প্রশ্নবিদ্ধ বলে মনে করেন এই তরুণ নেতা।
কেন নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলকে কখনো তাদের থার্টি থ্রি পার্সেন্ট নারীর সদস্য দলে না থাকার জন্য কখনো তাদেরকে অ্যাকাউন্টেবল করে না, এবং কেন তাদের মনোনয়ন বাতিল করে না বা তাদের মনোনয়ন রিনিউ করে?
দর্শক, বাংলাদেশের মোট জনসংখ্যার অর্ধেকের বেশি নারী। অর্থনীতিতে তাদের অবদানের কারণে বাংলাদেশের পথ চলা অনেকটাই সহজ হয়েছে। নারীর অগ্রযাত্রায় রাজনৈতিক দলগুলোর আরও দায়িত্বশীল ভূমিকা রাখা উচিত বলে আপনি মনে করেন? কমেন্ট করে চর্চার সাথে থাকুন, চর্চা পড়ুন, চর্চা দেখুন।